নমস্কার বন্ধুরা, The Traditional Bengali Life চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি একটা পুরোনো দিনের রেসিপি নিয়ে চলে এসেছি। মাত্র দুটো উপকরণ দিয়ে আমি একটা নতুন রেসিপি করে আপনাদের দেখাবো। আজকে আমি মুড়ির মোয়া করে আপনাদের দেখাবো। খুব সহজেই এটা তৈরি হয়ে যাবে, মাত্র দুটো উপকরণ লাগবে। আপনারা ভিডিওটা এক্ষুনি দেখে এক্ষুনি তৈরি করে ফেলতে পারবেন। এই মোয়াটা অনেক দিন পর্যন্ত সংগ্রহ করে রাখতে পারবেন। তাহলে চলুন এই রেসিপিটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, উনুন ধরে গেছে, আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে আমি সামান্য মতো জল দেবো। দেখুন বন্ধুরা, বাটিটা আমি পরিমাণ মতো আখের গুড় নিয়েছি। এবার জলের মধ্যে আমি আখের গুড় দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, গুড়টাকে ফুটিয়ে ফুটিয়ে আমি ঘন করে নেব। দেখুন বন্ধুরা, গুড়টা আমার জাল দেওয়া হয়ে গেছে, ঠিক এই রকমভাবেই হবে। এবারে আমি মুড়িটা এর মধ্যে দিয়ে দেবো। অল্প অল্প করে মুড়ি দেবো আর মেশাতে থাকবো। ভালো করে মিশিয়ে নিয়ে একটা পাক তৈরি করব। বন্ধুরা, পাকটা হয়ে গেছে আমার। এবারে আমি নাবিয়ে রাখছি কড়াটা। এই পাকটা তো খুব গরম, এখন তো হাত দেওয়া যাবে না, একটু ঠান্ডা হোক তারপরে আমি পাকিয়ে নেব। ঠান্ডাও হবে না, আবার খুব গরমও থাকবে না। খুব ঠান্ডা হয়ে গেলে মোয়া আর পাকানো যাবে না, তাই আমি হালকা গরম থাকতে থাকতেই আমি পাকিয়ে নেব। দেখুন বন্ধুরা, মণ্ডটা এবার ঠান্ডা হয়ে গেছে, আমি মোয়া পাকিয়ে নেব। সব মোয়াগুলো এক সাইজের করলে দেখতেও ভালো লাগবে। দেখলেন তো বন্ধুরা, কত সহজেই আমি মুড়ির মোয়া তৈরি করে ফেললাম। দেখুন মুড়ির মোয়াগুলো কীরকম দেখতে হয়েছে।
এই মুড়ির মোয়ার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটিকে একটি লাইক, প্রচুর প্রচুর শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের, জানাতে কিন্তু ভুলবেন না। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি আরও নিত্য নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দয়া করে আমার পাশে থাকবেন। টাটা বন্ধুরা।